ঘটনাটা ঘটলো দা হার্ট অব দ্য সিটি একদম শহরের ভরকেন্দ্রে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই ঘটনা ঘটলো সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাবে এটাকে মব বলেছে মবলিনসিং মানে শুধুমাত্র সন্দেহের বসে আইনের মধ্যে উঠে গিয়ে আইনকে নিজের হাতে তুলে নিয়ে গণপিটুনিকেও মব বলা হয় মব সিং মানে শুধুমাত্র গণপিটুলি দিয়ে খুন করে ফেলাকে যে মবলিন বলা হয় না দিয়ে সি দলস মবলিন সিং পশ্চিমবাংলায় আজকে মব সিং হচ্ছে যে আজকে আমাদেরকে থানা ফ্রি আসতে হচ্ছে আমাদেরকে আজকে থানা থানাফ্রি আসতে হচ্ছে তার কারণ পুলিশের কাছে এই স্কোপ তো রয়েছে পুলিশের কাছে এই পাওয়ার রয়েছে পুলিশের কাছে এই প্রভিশন রয়েছে যে পুলিশ নিজে শুয়োমোটোতে এফআইআর করে পুলিশ ইনভেস্টিগেট করতে পারে লিঞ্চিং আটকানোর জন্য আমাদের দেশের সুপ্রিম কোর্ট এস পুনাওয়ালা মামলাতে এক নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনে করে করেছে আমাদের রাজ্যের সরকার দিস ইজ ভেরি আনফর্চুনেট স্টেট সাবজেক্ট আমরা এক্সপেক্ট করেছিলাম স্টেট অর্ডার প্রোটেক্ট করবার জন্য যে ঘটনা ঘটেছে মবলিন সিং এর ঘটনা গরিব মানুষের উপর যেভাবে আক্রমণ হয়েছে তার বিরুদ্ধে স্টেট সুমোটো অ্যাকশন নেবে বাট আনফর্চুনেটলি আমরা আজকে গেছিলাম কন্টেন্ট নট ভেরিফাইড করে ওনারা একটা দিয়েছেন দিস ইজ দ্য কমপ্লেন ওনারা একটা কন্টেন্ট নট ভেরিফাইড করে দিয়েছেন আমরা আশা করি এরা একটা গৃহিত হবে দিস ক্যানট বি ডান একটা স্বাধীন ডেমোক্রেটিক দেশে এ কখনো চলতে পারে না উত্তরপ্রদেশের এই মবলিন সিং এর কালচার এর কালচার পশ্চিমবাংলায় যেভাবে ইম্পোজ করতে চাইছে এবং যেভাবে ল অ্যান্ড অর্ডার ভেঙে করছে এবং পুলিশ প্রশাসন মিউট স্পেক্টেটার হিসেবে বসে রয়েছে মিউট স্পেক্ট্রেটার হিসেবে হিউম্যান রাইটস কমিশন কোথায় মানবাধিকার কমিশন কোথায় কারুর কোনো দেখা নেই পুলিশ ভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করলো না কলকাতার বুকে এই ঘটনা এমন নয় যে জেলার বুকে কোনো ঘটনা এমন নয় উত্তরবঙ্গের বুকে কোনো ঘটনা এমন না পুরুলিয়ার বুকে কোনো ঘটনা মানে বলতে চাই যে শহর থেকে দূরে কোনো ঘটনা শহরের বুকের ঘটনা আজকের এই ঘটনাকে পুলিশ যদি না আটকাতে পারে আগামী দিনে গোটা রাজ্য জুড়ে এই ঘটনা ছড়িয়ে পড়বে এটা বন্ধ করতে হবে আমরা কমপ্লেন দিয়েছি আমরা আশা করি পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে যদি না করে তাহলে আইনের পথে যাওয়া হয় আমরা তাই